এক পা দু পা করে সামনে এগিয়ে জরুরি বিভাগে আসলেই দেখতে পাবেন এক ঝাঁক তরুণ ইন্টার্নশিপ স্টুডেন্টরা ডিউটি পালন করছেন, কিন্তু ব্রাদারের চেয়ারটি খালি। হতেও পারে ব্রাদার প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছেন। বলতে না বলতেই পরের ধাপ, বাথরুমের যে পরিস্থিতি মুখে আসে ছি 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 ছি। আপনারা জেনে খুশি হবেন যে রোগীরা এখন আর কেউ বেডে রাত কাটান না, বেডের থেকে বাথরুমে রাত কাটাতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। কারণ এই বাথরুম কোনো যেই সেই বাথরুম নয় রে লায়লা, এই বাথরুম হলো এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হাসপাতাল পটুয়াখালী সদর হাসপাতালের বাথরুম, যেই বাথরুম প্রতিদিন বারোটি জাহাজ হারপিক দিয়ে এই হাসপাতালের বাথরুম পরিষ্কার করা হয়। এখানে রোগীদের পুষ্টি চাহিদার কথা চিন্তা করে বাথরুমের মধ্যে আম গাছ, জাম গাছ সহ সিঁড়িতে পর্যন্ত আম গাছ রোপণ করা হয়। এই হাসপাতালের ডাক্তাররা কখনোই হাসপাতালের বাইরে ক্লিনিকে ভিজিট নিয়ে রোগী দেখেন না। চব্বিশ ঘন্টায় এই হাসপাতালে মানবতার সেবায় নিয়োজিত থাকেন এবং পরীক্ষা নিরীক্ষার জন্য কখনোই কোনো ক্লিনিকে রেফার করা হয় না এবং ক্লিনিকের কোনো দালাল টেস্ট নেওয়ার জন্য হসপিটালে আসেন না। এবং ডাক্তারদের ডিউটি যদি থাকে সকাল নয়টায়, তারা এখানে ভোর পাঁচটায় এসে উপস্থিত হন। কখনোই তারা দুপুর দুইটা বা তিনটা বাজান না। অনেকেই বলে থাকেন এই হাসপাতালে নার্সদের ব্যবহার বরগুনার মিন্নির মতো, কিন্তু না, এই হাসপাতালের নার্সদের ব্যবহার অত্যন্ত সুমিষ্ট এবং সুভাষী সুহাসী, যা দেখে রোগীরা প্রেমে পড়ে, হার্টে প্রেসার পড়ে, তাদেরকে বরিশাল রেফার করতে হয়। এখানকার সিনিয়র নার্সরা কখনোই জুনিয়র নার্স অথবা ট্রেনিংয়ে থাকা স্টুডেন্টদেরকে দিয়ে কাজ করান না। সিনিয়র নার্সরা নিজেদের কাজ নিজেরা করে থাকেন এবং ডাক দেওয়ার আগেই স্যার স্যার বলে রোগীর কাছে চলে আসেন। এই হসপিটালে কোনো অ্যাম্বুলেন্সের অভাব নেই এবং অ্যাম্বুলেন্সে কোনো সিন্ডিকেট নেই, অ্যাম্বুলেন্সে কোনো রোগীদের পকেট কাটা হয় না, কারণ সরকার কর্তৃক লক্ষ লক্ষ অ্যাম্বুলেন্স বরাদ্দ করা হয়েছে এশিয়া মহাদেশের এই সেরা হাসপাতালের জন্য। এই সেরা হাসপাতালে রোগীদের খাবার পানীয়র ব্যবস্থার জন্য এই টিউবওয়েলটি ভেঙে অনুপযুক্ত অবস্থায় ফেলে রাখা হয়েছে।
আপনারা আরো জানলে অবাক হবেন, এই হাসপাতালের কোনো আয়া বা নার্স জামা কাপড় ধুয়ে ডেলিভারি করিয়ে টাকা নেন না। এমার্জেন্সি থেকে রুগী ট্রলি করে বেডে পৌঁছে দিয়ে খুচরা কোনো টাকা এই হাসপাতালের ওয়ার্ড বয়রা নিয়ে থাকেন না। হাসপাতালের এই উন্নতি, জরুরি বিভাগ থেকে একদম বেড পর্যন্ত, ফ্লোরে শুয়ে থাকা রুগী থেকে বাথরুমের বেলি ফুলের সুঘ্রাণ, এই সব কিছু এত সুন্দরভাবে এবং ডাক্তারদের এই নিয়মিত ডিউটি, নার্সদের এই প্রেমে পড়ার মতো সুন্দর ব্যবহার দেখে হাসপাতাল কর্তৃপক্ষকে জানাই সাদর সম্ভাষণ।